এটা শিফট হয়ে রয়েছে। তো চলো এবার চটপট করে ভিডিওগুলো করে নেওয়া যাক।
তো দেখো আমার বোনও কিন্তু রেডি হয়ে চলে এসছে। ঘুমাচ্ছিল এতক্ষণ, যেই দেখেছে হালকা একটু রোদ এসছে জানালার কাছে, ও কিন্তু তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছে। আর আগের দিনের শাড়িটাই পরেছে, আগের দিন পরেছিল হলুদ কালার ব্লাউজের সাথে, আর আজকে কিন্তু সাদা কালার।
এটা কি বানিয়েছি?
কেমন লাগছে? হয়নি, এটা আমি করিনি তো, এনে এনে ধর। তো এখন কিন্তু ও ভিডিও করবে।
ना सोचा है ना जाना, बस हमने तो यही माना है।
এটা করবি? এটা খুব ট্রেন্ডিং।
सितारों में भी ज़मीं पे सनम उतारा गया तुम्हारे लिए। এটা তাড়াতাড়ি একসাথে। तुझ में जो मरते हैं हम बेइंतहा चाहत क्यों One, two, three, start. ऐसा है क्या तुझ में जो मर देंगे हम बेइंतहा। দাঁড়া ভুলে যাচ্ছি। कर देंगे हम।
দেখে না একবার।
सोचा है ना जाना है, बस हमने तो सितारों से भी ज़मीं पे सनम उतारा। আচ্ছা আমি বেশি ऐसा है क्या तुझ में जो मर देंगे हम बेइंतहा चाहत क्यों कर देंगे हम। ये ना सोचा है ये ना जाना है, बस हमने तो यही माना है। सितारों में ही ज़मीं पे सनम उतारा गया। এই হাফ হাফ করে একটু করে নেবো। হ্যাঁ,
হুম
ज़मीं पे सनम। এই রাধে আয়। बेइंतहा चाहत क्यों मर देंगे हम, ये ना सोचा है ये ना जाना है, बस हमने तो यही मा এটা হাত থাকবে।
হুম থাক।
सितारों में ही ज़मीं पे सनम এই নে নে নে।
স্টার্ট।
হ্যালো এভরিওয়ান, দেখতেই পাচ্ছ আমি এখন চলে এসেছি এখানে শাড়ি পরে। অবশ্য আমার দিদি আমাকে ভিডিও করছে, আমি আবার হ্যালো এভরিওয়ান বলছি কেন? তো যাই হোক, এখন না রোদটা অতটা নেই, মেঘের নিচে ঢেকে গেছে। আমি এখন একটুখানি দাঁড়িয়ে আছি, ওয়েট করছি, কারণ ও পড়াতে যাবে, সেই কারণে ও ড্রেস চেঞ্জ করছে, রেডি হচ্ছে। তা আমি এখন এখানে কী গান করবো ভুলে গেছি এসে, কারণ হচ্ছে আমি নিচ থেকে প্রিপেয়ার হয়ে আসি যে এই এই গানে করবো, বাট ওপরে এসে ভুলে যাচ্ছি। তো এখন লাল পাড়িটা ঠিক হলো, আর দুটো গান করলাম। তো আর বাদ বাকি গানগুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে। ভিডিও ব্লগ করার সময় এই আবার এই শর্ট ভিডিও করা কিন্তু অনেক টাফের ব্যাপার, মানে একসঙ্গে দুটো করা, সব কিছু দেখবে একসঙ্গে দুটো জিনিস করা খুব টাফের ব্যাপার হয়ে যায়। তো সেরকমই। আর আজকে তো অন্য ব্লাউজ তোমরা দেখতেই পারছো, দুটো কালার পরেছি। তো চলো এবার ওকে কলিং করা যাক। আয় বাবা, তুই আমার চুড়িটা একটু পরিয়ে দে তো।
আমি পারবো না, যে না একটা চুড়ি আবার সেটা আবার পরাতে লাগে, খোঁচা লাগুক আমি কিছু বলবো না, তোরটাতে নিজেই পর।
আস্তে আস্তে। আগের দিন তো আমি পরেছিলাম এই ব্লাউজটার সাথে এই শাড়িটা কম্বিনেশনটা, আর আজকে আমি যেটা পরেছি সেটা হচ্ছে স্লিভলেস, সেটা তোমাদের সাথে ফার্স্টে শেয়ার করেছি। আর ভাবলাম চলো আজকের এই ভিডিওটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
হ্যাঁ।
হচ্ছে হচ্ছে এইটা করে না, হ্যাঁ।
এই যে এই জামা কাপড় কটা নিয়ে যাবি। হ্যাঁ।
এ ধর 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 খুশি, এটা ধর। এবার আমরা ফাইনালি ভিডিও করব। সো আমরা কিন্তু ওপরে চলে এসেছি ভিডিও করার জন্য, আর দেখতেই পারছো আমি শাড়ি পরে নিয়েছি, আর এর সঙ্গে এই ম্যাচিং করে ব্লাউজ পরেছি, তার সঙ্গে এই যে একটা কানের পরেছি ফুল লং, অনেকটা বড়, আমার কানের পরতে ভালো লাগে না, তার সাথে হাতে চুড়ি সব কিছু পরেছি কিন্তু। আর এই শাড়িটা তো আমার দারুণ লেগেছে, এটা কিন্তু অনলাইন থেকে আজকেই এসেছে। আর তোমাদের সাথে বলেছিলাম না যে তোমাদেরকে বলেছিলাম যে আমার শাড়িটা শিফট হয়ে রয়েছে, সাউন্ডটা কমা, শাড়িটা শিফট হয়ে রয়েছে, বাট কিন্তু আজকে চলে এসেছে ফাইনালি। কালকে আসার কথা ছিল তেইশ তারিখ। তো চলো এবার চটপট করে ভিডিওগুলো করে নেওয়া যাক। আর এখন সানসেটটা কিন্তু আস্তে আস্তে ডাউন হবে, তো এই টাইমটাতে আমাদের ভিডিওগুলো অনেক সুন্দর হয়, কারণ খুব রোদেও ভিডিও খুব ভালো হয় না। এখনকার ভিডিওর কোয়ালিটি কিন্তু খুবই দারুণ হবে। তো চলো এবার চটপট রেডি হয়ে, মানে আজকে কি বলতো আমার আলাদা একটা মজা লাগছে, কারণ আমি শাড়ি পরেছি আর শাড়িটা আমার দারুণ লেগেছে। তো চলো এবার ভিডিও করা যাক।
আমি পার্সেল আনবক্সিংয়ের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, আর সেই পার্সেলটা ঠিক কেমন এসেছে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য আমি একটা শর্ট ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো ওখান থেকেই দিদি দেখো কেটে ছিঁড়ে বাদ দিয়ে আমার জন্য এটুকু রেখেছে, বললো একটু ভয়েস কভার দিয়ে দে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তোমাদের পাড়টা দেখালাম কতটা সুন্দর, মানে আমার মেন কথা শাড়িটাই ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ কিউট একটা শাড়ি। তো এই শাড়িটা পরে আমার ভিডিওগুলো অনেক করা হয়ে গেছে। এবার আরও একটা নতুন ভিডিওর জন্য আমি রেডি হচ্ছি। দেখো এখানে হচ্ছে এই গানটা, এই গানটা, এই গানটা কী গান মনে পড়ছে না, মনে পড়ছে না, ওয়েট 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 দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ আ চল রহে দো, এই গানটা। তো এই গানটাতে মানে আমি ছোট ছোট করে ক্লিপ নিয়ে নিয়ে করছিলাম, কারণ হচ্ছে এটা পুরোপুরি একবারের ভিডিও না, এটা কেটে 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 ছোটো ছোটো করে করতে হবে। দেখো নেক্সট কিন্তু আমার এটা হলো না, তো ফার্স্ট এরটাই হয়েছিল, আমি আবার একবার করতে গেছিলাম বলে আমার হয়নি। তো এখানে আমি অনেকক্ষণ ধরে এটা করলাম, মানে এটা মানে একটুখানি জায়গা আছে অনেকক্ষণ ধরে করার মতো। নেক্সট এটা হচ্ছে তোমরা হয়তো দেখে ফেলেছো, কারণ আমি এই ভিডিওটা অলরেডি আপলোড করে দিয়েছি চ্যানেলে, তোমরা চাইলে আবার দেখে আসতে পারো গিয়েও যে এরকম হয়েছে ফাইনালি ভিডিওটা। আর এবার থেকে ভাবছি আমি অনেক শাড়ি, নতুন নতুন শাড়ি পরেই ভিডিও দেবো, কারণ শাড়ি পরে আমার নিজেকে বেশি পছন্দ, মানে ভালো লাগছে। জানি না তোমাদের কেমন লাগছে, কিন্তু আমার খুব ভালো লাগছে। আমার দিদি তো খুব বলছে খুব সুন্দর লাগছে তোকে শাড়িটা পরে। আর আমার তো মনে হচ্ছে এই ব্লাউজটার সাথে এই শাড়িটা ভালো লাগছে, মানে ওই ব্লাউজটার সাথে আমার অতটা পছন্দ হয়নি, কিন্তু আমার দিদি বলছে ওইটার সাথেও বেশি ভালো লাগছিলো। আর এখানে করছিলাম একটা ট্রান্সের ভিডিও, অলরেডি সেটা আপলোড হয়ে গেছে চ্যানেলে, তো সবাইকে টাটা।